রাজশাহীতে পদ্মা নদীর পাড় থেকে মুখ বাঁধা অবস্থায় মধ্যবয়সী অজ্ঞাতনামা এক পুরুষের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় রাজশাহীর লালন শাহ মুক্ত মঞ্চের সামনে পদ্মা নদীর পাড় থেকে লাশটি উদ্ধার করা হয়। রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সন্ধ্যায় পদ্মার তীরে এক অজ্ঞাত যুবকের মরদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে। পুলিশ বলছে, মৃতদেহের মুখ কসটেপ দিয়ে বাঁচানো ছিল। তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়ে থাকতে পারে। প্রাথমিক সুরতহালের তথ্য মতে পুলিশের ধারণা, এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। এটি গতকাল রাতে কোনো এক সময় হয়ে থাকতে পারে। ঘটনাস্থলে ক্রাইম সিন, সিআইডি ও পিবিআই এর সদস্যরা আলামত সংগ্রহ করেছেন এবং তদন্ত শেষে নিশ্চিত হওয়া যাবে অজ্ঞাত ব্যক্তির পরিচয় ও হত্যার কারণ।
ছত্রিশ হাজার আটশো
সব স্টিক নিলাম তিনটা, আর আর নেবো না।
হ্যাঁ, তিন তিনটাই আর নিও না।
দেন, সব চেকগুলো দেন। কি স্যার বলেন? হ্যাঁ দিব দেবো, এই যে আমার কাছে আছে, একটা একটা করে নেন। দেন। আলী ভাই, আলী করে খেয়াল করেন, একদিন বলবো একবার। এটা বাক্কাল।
জুতার মধ্যে স্যান্ডেলও আছে।
টাকা ছত্রিশ হাজার আটশো আটশো ষাট
ছত্রিশ হাজার কত? ছত্রিশ হাজার আটশো ষাট, ছত্রিশ হাজার আটশো ষাট।
আটশো ষাট। হ্যাঁ
দেখি।
না না, দেখে লাভ, ওরা আসছে, ওদের কাজ আমাদের কাজ এগুলো।
না না, এগুলা শেষ করে তারপরে রিফান্ড করবো। একদম আপনার হচ্ছে। আচ্ছা, এমনি বডির ফুটেজ নেন, আমাদের কাজ করার ফুটেজ ওভাবে নিয়েন না। হ্যাঁ,
আচ্ছা প্লিজ, আমাদের এই
আপনারা করেন।
হ্যালো,
এটা আলামত আপনার।
আলামতগুলো বুঝা দিব তোমরা।
পাশ করে ধরলিস।
এবং তার সাথে কি কি আপনারা পেয়েছেন?
না, প্রাথমিকভাবে দেখে আমাদের কাছে মনে হচ্ছে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। তো আমাদের ক্রাইম সিন ইউনিট এসেছে, সিআইডি, তারা কাজ করতেছে, আলামত সঙ্গে কাজ করতেছে। এখন পর্যন্ত তার পকেটে, প্যান্টের পকেটে, ডান পকেটে টাকা পাওয়া গেছে কিছু।
পরিচয় শনাক্ত করা গেছে কিনা?
হ্যাঁ, পরিচয় এখনো শনাক্ত করা যায় নাই, আননোন ব্যক্তি, তো শনাক্ত হয়ে যায় ক্রাইম সিনের মাধ্যমে পরিচয় জানতে পারবো আমরা। মোহাম্মদ আশরাফুল আলম,
বললাম ওসি ওসি রাজপাড়া।
হ্যাঁ, অফিসার ইনচার্জ রাজপাড়া থানা, আরএমপি।
Thank you.